এই এমসিকিউতে বলা আছে যে ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে চললে কোনো স্থানে পৌঁছাতে যে সময় লাগে, ঘন্টায় ছয় কিলোমিটার বেগে চললে তার চেয়ে তিরিশ মিনিট সময় বেশি লাগে, স্থানটির দূরত্ব কত? দূরত্ব বের করতে হবে। পাঁচ কিলোমিটার বেগে চললে যে সময় লাগে, ছয় কিলোমিটার বেগে চললে তার থেকে তিরিশ মিনিট সময় বেশি লাগে। শর্তটা দিয়ে দিচ্ছে। তাহলে আমরা যদি এখানে ধরে নিই, ধরি দূরত্ব, স্থানটির দূরত্ব কিলোমিটার, দূরত্ব এক্স কিলোমিটার এবং এখানে যে তিরিশ মিনিট আছে এটাকে হচ্ছে আমরা ঘন্টায় নিয়ে যাব। সময় এটা হচ্ছে ঘন্টায় নেওয়ার জন্য মিনিট থেকে আমরা ঘন্টায় নিলে এক দ্বারা ভাগ করি, তাহলে পাবো ওয়ান বাই টু। এখন আমরা যদি শর্ত মতে শর্ত মতে দেখো এখানে বড় সময় থেকে আমরা ছোট সময়টা বিয়োগ করব। তো এখানে আমরা হচ্ছে দুইটা সময় পাবো, যে পাঁচ কিলোমিটার পার বেগে চলে স্থানে পৌঁছাতে, আবার আরেকবার হচ্ছে ঘন্টায় ছয় কিলোমিটার বেগে চলে তার তার চেয়ে তিরিশ মিনিট কম সময় লাগছে। এই ক্ষেত্রে আমরা হচ্ছে এখানে দুইটা সময় সময় পাবো। প্রথম ক্ষেত্রে আমরা সময়টা বের করবো কি হবে, যে মোট দূরত্ব, মোট দূরত্বকে আমরা বেগ দিয়ে ভাগ করলে সময় পেয়ে যাবো। তাহলে এখানে পাঁচ কিলোমিটার ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে, মানে আমার বেগটা দেওয়া আছে ঘন্টায় পাঁচ কিলোমিটার পার আওয়ার। তাহলে এইটা এখানে একটা সময় পেলাম, আরেকটা সময় পাবো আমরা হচ্ছে ঘন্টায় ছয় কিলোমিটার বেগে, তাহলে দূরত্ব বাই হচ্ছে বেগ, বেগ হচ্ছে সিক্স কিলোমিটার পার আওয়ার। আচ্ছা, তাহলে এখানে আমরা হচ্ছে যে শর্ত অনুযায়ী আমরা হচ্ছে যে বড় সময় থেকে ছোট সময়টা হচ্ছে বিয়োগ করব, যা আসবে ওইটা হচ্ছে যে আমার এখানে যে ডিফারেন্সটা দেওয়া আছে আর কি। তাহলে এখানে বড় সময় হচ্ছে আমার এক্স বাই ফাইভ, ছোট সময়টা হচ্ছে X by six, X by six equal হবে তাহলে আমরা ক্যালকুলেশন করলে পাবো লসাগু নিলে লসাগু পাচ্ছি এখানে পাঁচশো তিরিশ, তাহলে ফাইভ দ্বারা ভাগ করলে সিক্স সিক্স এক্স আর এই পাশে হচ্ছে ফাইভ এক্স ইকুয়াল হচ্ছে পাঁচ। তাহলে এখানে আমরা পাচ্ছি সিক্স এক্স তিরিশ এই পাশে ভাগ হয়ে গেলে দুই দ্বারা ভাগ হবে পনেরো। তাহলে আমার আনসার হবে স্থানটির দূরত্ব হচ্ছে পনেরো কিলোমিটার। যে এক ব্যক্তি গাড়ি যোগে ঘন্টায় ষাট কিলোমিটার বেগে ঘন্টায় ষাট কিলোমিটার বেগে কিছু দূর অতিক্রম করে, আবার ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে অবশিষ্ট পথ অতিক্রম করল। সে মোট পাঁচ ঘন্টায় দুইশো চল্লিশ কিলোমিটার অতিক্রম করল। আচ্ছা, বের করতে বলছে ষাট কিলোমিটার পার ঘন্টা বেগে কত কিলোমিটার গিয়েছে, এটা আমার বের করতে হবে। ষাট কিলোমিটার পার ঘন্টা বেগে কত কিলোমিটার গিয়েছিল। তাহলে আমরা এটা যদি ধরে নেই ষাট, যেটা চাইছে যেটা বের করতে বলছে সেটা যদি ধরে নেই, ধরে ষাট কিলোমিটার বেগে যায় x kilometre kilometre per hour বেগে যায় এক কিলোমিটার। তাহলে ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে যাবে কত? মোট দূরত্ব মোট দূরত্ব দেওয়া আছে একশো চল্লিশ কিলোমিটার। তাহলে ষাট কিলোমিটার পার আওয়ার বেগে গেছে প্রথমে এক এক্স কিলোমিটার যায়, তারপর তার বেগটা কমে গিয়ে চল্লিশ কিলোমিটার পার বেগে বাকি দূরত্বটুকু অতিক্রম করে। তাহলে বাকি দূরত্ব হচ্ছে চল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে যায়, মোট দূরত্ব দুশো চল্লিশ মাইনাস এক্স, তাহলে এত কিলোমিটার।
এখানে আমার মোট সময় হচ্ছে পাঁচ ঘন্টা, মোট সময় পাঁচ ঘন্টা। তাহলে গাড়িটা হচ্ছে প্রথম যে ব্যাগে গেছে এখান থেকে আমরা হচ্ছে বেগ আর দূরত্ব থেকে একটা সময় পাবো। তারপর দ্বিতীয় ক্ষেত্রে তার বেগটা কমে যায়, আর এখানে হচ্ছে একটা দূরত্ব, এই বেগ বেগটা কমে যাওয়ার পর যে দূরত্ব গেছে ওই দুইটা হচ্ছে রেশিও নিয়ে হচ্ছে আমরা হচ্ছে একটা সময় পাবো। তো দুইটা সময় আমার হচ্ছে কি মোট হবে পাঁচ ঘন্টা সময়। তাহলে এই দুইটা থেকে শর্ত মতো আমরা পাচ্ছি। যদি সময়গুলো আগে বের করে নিই, যে সময় হচ্ছে আমরা কিভাবে বের করি, সময় ইকুয়াল হচ্ছে মোট দূরত্ব বাই বেগ, মোট দূরত্ব বাই বেগ। তাহলে যে প্রথম ক্ষেত্রে আমরা একটা সময় পাবো, প্রথমটা হবে আমার কি মোট দূরত্ব হচ্ছে হচ্ছে ষাট কিলোমিটার বেগে গেছে হচ্ছে এক্স কিলোমিটার, ষাট কিলোমিটার পার পার আওয়ার বেগে যায় হচ্ছে এক্স কিলোমিটার। তাহলে এখন প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে যদি জন্য টি ওয়ান, টি ওয়ানটা হবে এক্স বাই ষাট এবং সি টুটা হবে সি টু হবে বাকি যে দূরত্ব দুইশো চল্লিশ মাইনাস এক্স বাই ষাট। তাহলে এই সে কিন্তু এই সময়টুকুতে হচ্ছে এই দুইশো চল্লিশ কিলোমিটার অতিক্রম করে। আবার এখানে বলে দিছে পাঁচ ঘন্টায় দুইশো চল্লিশ কিলোমিটার অতিক্রম করে। তাহলে আমরা হচ্ছে যে T one plus T two equal হবে পাঁচ ঘন্টা। তাহলে এক্স বাই ষাট প্লাস দুইশো চল্লিশ মাইনাস এক্স বাই এটা চল্লিশ হবে, ইকুয়াল হচ্ছে না পাঁচ ঘন্টা। হচ্ছে লসাগু নিলে পাবো একশো বিশ, চব্বিশ, উপরে পাবো হচ্ছে সাতশো বিশ মাইনাস এক্স। তাহলে আমরা এটা ক্যালকুলেশন করলে পাচ্ছি একশো বিশ কিলোমিটার, বিশ কিলোমিটার। এটা আনসার হবে একশো বিশ কিলোমিটার।